ঘরে তুলেছেন হাজারো আলু, কিন্তু তারপর হিমাগারে জায়গা নেই, আর রাখতে গেলেও খরচ এমন যে লাভ নয় বরং লোকসানের ভয়। ঠিক তখনই Lalmonirhat এর কৃষকরা খুঁজে পেলেন এক নতুন সমাধান। দেশীয় পদ্ধতিতে মাটির মডেল ঘরে আলু সংরক্ষণের ব্যবস্থা করলেন। বিদ্যুৎ ছাড়াই যেখানে সংরক্ষণ করা যাচ্ছে হাজার মেট্রিক টন আলু, তাও সম্পূর্ণ বিনা খরচে। এই নতুন ব্যবস্থাই এখন বদলে দিচ্ছে কৃষকদের ভাগ্য।
এমন টাইমে এই ঘরটা পাওয়াতে খুব উপকৃত হয়েছি। এই যে 10 বস্তা, 12 বস্তা, 4 বস্তা, 3 বস্তা করে থুইছি, সবাই ভালো উপকৃত হয়েছে।
আবহাওয়া ও মাটির গুণে Lalmonirhat এ আলু চাষ বরাবরই ভালো হয়। জেলার ৫টি উপজেলায় এবছরই আলু চাষ হয়েছে প্রায় ৮,০০০ হেক্টর জমিতে। উৎপাদন ছাড়িয়েছে ২ লাখ মেট্রিক টনের বেশি। এত বিপুল আলু স্থানীয় চাহিদা মিটিয়ে চলে যাচ্ছে দেশের নানা প্রান্তে।
এটা ঘরের নাম হলো মডেল ঘর। এখানে আলু রাখার জন্য 10 সদস্যের মধ্যে একটা আমাদেরকে ঘর দিছে। এই ঘরের মধ্যে আলু রাখতে কইছে, খালি ঢালি রাখতে বলছে।
Walton Switch, stylish and elegant.
তবে এত বড় উৎপাদনেও কৃষকদের মুখে হাসি ছিল না, কারণ হিমাগারে জায়গা কম, খরচ বেশি, আর বাজারে একসঙ্গে বেশি আলু ঢুকলেই দাম পড়ে যায়। লোকসান এড়াতে বাধ্য হয়ে অনেকেই সময়ের আগেই বিক্রি করে ফেলছেন ফসল।
আলু সংগ্রহ করেছি, রাখলাম হলো প্রায় 500 ব্যাগ। আমার কোনো খরচ নাই। এক এক বস্তা হিমাগারে রাখলে আপনার অনেক ভাড়া দিতে হয়। আলু ভালো আছে।
এই সংকটের সমাধান খুঁজে বের করেছেন কৃষি বিপণন অধিদপ্তর। তাদের উদ্যোগে নির্মিত হয়েছে ৩৭টি অহিমায়িত মডেল ঘর, যেখানে বিদ্যুৎ কিংবা জ্বালানি কিছুই লাগে না। কৃষকরা দলবদ্ধভাবে এখানে তাদের আলু সংরক্ষণ করছেন ৪ থেকে ৫ মাস পর্যন্ত। আর যখন বাজারে দাম ভালো থাকে তখনই আলু বের করে বিক্রি করছেন।
এবার আলুর যে পরিস্থিতি, তাতে ঘরটা পাওয়া অনেক উপকারে লাগছে।
এই মডেল দেখে অনেক কৃষক উদ্বুদ্ধ হবেন বলে জানান এই কর্মকর্তা।
আসলে এই প্রকল্পের উদ্দেশ্যটাই হচ্ছে যে এই ঘরগুলোতে কৃষকরা আলু রাখবেন এবং এখান থেকে উদ্বুদ্ধ হয়ে যাতে হচ্ছে আরো কৃষকরা তাদের নিজ উদ্যোগে ঘর তৈরি করেন। কারণ আমাদের আসলে কোল্ড স্টোরেজের ধারণ ক্ষমতা সেটি অত্যন্ত সীমিত এবং কৃষকরা বেশ কিছু হয়রানির শিকার হয় যখন তারা কোল্ড স্টোরেজে আলু রাখেন। তো সেই উদ্দেশ্যকেই সামনে রেখে আমরা আলুর ঘরগুলো নির্মাণ করতেছি, যাতে হচ্ছে যারা প্রান্তিক পর্যায়ের কৃষক রয়েছেন তারা যেন আসলে এই ঘরগুলো নিজ উদ্যোগে নির্মাণ করেন।
স্থানীয় কৃষকরা জানান, হিমাগারের যে সুবিধা পাওয়া যায় না তা মিলছে এই মাটির ঘরেই। শুধু তাই নয়, দীর্ঘদিনের হয়রানি থেকেও মিলছে মুক্তি। News desk, RTV.